সপ্তাহের নাই পুনরায় এই সপ্তাহে আমাদের আসার, বসার এবং কিছু শোনা তৌফিক দিয়েছেন, তাই অন্তরে অন্তর থেকে বলুন আলহামদুলিল্লাহ। তারপর তার শেষ নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের সেরামণি, রহমাতুল আলামিন, সুপার মডেল, আইডিয়াল নবী মাক্কি, নবী মাদানী, জনাবি মোহাম্মদ রসুলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি তাসলিমান কাসীরান কাসীরা। আজকের মুসাল্লি কেরাম, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোকপাত করব সেটি হচ্ছে মুহাররম। মুহাররম কি এবং মুহাররম এত গুরুত্বপূর্ণ কেন, মুহররম মাসের ফজিলত এবং মুহররম মাসের করণীয় এবং বর্জনীয়। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে মুহররম সম্পর্কে যথেষ্ট বলার এবং আমার সোলমারে হতভাগা মুসলমানকে ভালো করে শোনার তুমি তৌফিক দাও, বলুন আল্লাহুম্মা আমিন। একটু সামানটা কমাবে বাড়ি গিয়ে, একটু সামানটা কমাবে গিয়ে। কথা হলো যে আমরা যেই মাসে অপনীত হয়েছি বা উপনীত হয়েছি সেই মাসটা হচ্ছে মুহাররামুল হারাম মাস। আমরা প্রত্যেকে জানি যে খ্রিস্টান মাস, যে খ্রিস্টানরা দিয়েছে আমাদেরকে, সেটা হচ্ছে ইংরেজি মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা মুসলমান আখ্যায়িত দিই, আমরা নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু আমাদের অনেক লোক আছে এখানে যে আমাদের এই মাসটা ইসলামের কত নম্বর মাস আমরা বলতে পারবো না। মুসলিমে কিছুজন আছে, তারপর অনেকে বলতে পারবে না। তো আজকে যে মাসটা আমাদের মাঝে আছে, আমরা যেই মাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আমরা এই মসজিদ নামাজ পড়তে এসেছি, এই মাসটা হচ্ছে আরবির একটা বছরের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে মুহররমুল হারাম, অর্থাৎ এই মুহররম মাস। তাহলে আমরা অ্যারাবিকের দিক দিয়ে একটা বছর গত করে আমরা পুনরায় আবার নতুন বছর শুরু করে যাচ্ছি। আজকে হচ্ছে 8 তারিখ, আজকে মহরম মাসের 8 তারিখ। আসুন এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, সূরা তোবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 36 বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ কি বলছেন?
যে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, নিশ্চয় মাস সমূহের মধ্যে আল্লাহর নিকটে, ইনদাল্লাহ, আল্লাহর নিকটে 12টি মাস তিনি রেখেছেন। কিসে? ফি কিতাবিল্লাহ, আল্লাহর কেই কিতাবের মধ্যে, অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে। তাহলে যে আজকে কখন থেকে এটা আল্লাহ তাআলা তৈরি করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমানকে সৃষ্টি করেছেন, এই জমিনকে সৃষ্টি করেছেন, সেই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করে দিয়েছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আমি 12টি মাস দিলাম। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মাস আমরা যেটা মনে করি এই দিক দিয়ে, সেটা হচ্ছে এই মুহাররমুল হারাম, তথা এই যে আজকে আমরা যেই মাসে উপনীত হয়েছি। কেন? আল্লাহ তাআলা কি বলছেন যে মিনহা আরবাআতু হুরুম, আর ওই 12টি মাসের মধ্যে আমি 4টি এমন মাস রেখে দিয়েছি, ওই মাসটির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মাস ওই 4টি মাস, যেই মাসটি হচ্ছে সবচাইতে সম্মানীয় মাস। সে মাসটি কি? মুহাররমুল হারাম, রাজাব, জিলকাদা, জুলহিজ্জা, এই 4টি মাস। তথা আমরা যেই মাসে কুরবানি করলাম সেই মাসটা ছিল এই মানে সম্মানিত মাস, অর্থাৎ জিলকাদা, জিলহাজ্জা এবং মুহাররম পরপর 3টি, এবং একটা আছে রাজাব। তাই মনে রাখবেন এই মাসটিকে মুহাররম বলা হলো কেন? কিছু কিছু জায়গা আছে রেস্ট্রিক্টেড এরিয়া, অর্থাৎ যেখানে কিছু কিছু মানুষের যাওয়া নিষিদ্ধ। যেমন আমরা পার্লামেন্টে, আমরা জনসাধারণ আমাদের জন্য বৈধ না, আমাদের রেস্ট্রিক্টেড এরিয়া সেটা। কেন? আমরা সেখানে যেতে পারবো না। পারবে কারা? যারা এমএলএ এমপি তারা যেতে পারবে রাজ্য ভবনে। মনে রাখবেন সেই মতো হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ফি কিতাবিল্লাহ, কোরআন পাকের মধ্যে 12টি মাসের মধ্যে 4টি এমন মাস রেখে দিয়েছেন। এই মাসটিতে রেস্ট্রিক্টেড মাস মান্থলি, অর্থাৎ এই মাসের মধ্যে এমন কিছু কাজ আছে সেই কাজগুলো আমাদের করা যাবে না। তাহলে আমাদের কাছে স্পষ্ট হলো এটাই যে 12টি মাসের মধ্যে 4টি মাস আছে, যে এই মাসের মধ্যে আমাদের কি কাজগুলো বর্জনীয় করতে হবে, কি কাজগুলো করতে হবে না, আমি পরের পয়েন্টে আমি বলছি। কিন্তু আগে আসুন যে আমরা মুহাররম মাস পেয়েছি, এবার এর করণীয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন পাকের মধ্যে সূরা মায়েদা 2 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, যারা আমি আমার নবী মুহাম্মদকে যারা বিশ্বাস স্থাপন করেছো, যারা আমার কোরআনকে এক বাক্যে মেনে নিয়েছো, যারা আমার নবীরকে হাদিসকে তোমরা এক বাক্যে মেনে নিয়েছো, তোমরা শুনো। আল্লাহ তাআলা কোনো বেঈমানকে ডেকে বলছেন না, ঈমানদারকে ডেকে বলছেন কি?
লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা আল্লাহর চিহ্নগুলিকে, তোমরা আল্লাহর নিশানাগুলিকে, তোমরা আল্লাহর সিম্বলগুলিকে, তোমরা সেগুলোকে অবমাননা করো না। আর কি করো না? স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা শাহরাল হারাম, অর্থাৎ এই যে মুহররম মাস, এই মুহররম মাসে যে আমি বর্জনীয় কাজগুলো রেখেছি, তোমরা এই মুহররম মাসে তোমরা বেইজ্জত তোমরা করবে না, অবমাননা করবে না। এবার কোন দিক দিয়ে আজকে আপনাকে ইতিহাস দেখাচ্ছি, দেখেন এই মুহররম মাস এসে গেছে, দেখবেন আমাদের মধ্যে মুসলমানের মধ্যে এমন একটা জাতি আছে, যেই ভাইয়েরা যেই জাতিরা করে কি, তারা আজকে মুহররম নিয়ে খেলাধুলা করে। মুসলমান মনে রাখবেন, আজকে আমরা যেই বিধানগুলো পালন করি, আজকে আমাদের যে কাজগুলো করা উচিত ছিল সে কাজগুলো না করে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আসুন এই মাসের করণীয় কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আফজালু সিয়ামে বা'দা রমজান সিয়ামে শাহরুল হারাম। রাসূল বলছেন, পবিত্র জবানে বলছেন, বিশ্বের মানুষ তোমরা শোনো, তোমরা প্রত্যেকে রমজান মাসে রোজা পালন করেছো, শোনো না, শোনো, করেছো পালন। তারপরে রমজান মাসের পরে সবচাইতে আফজালু সিয়ামে বা'দা রমজান, রমজানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে, গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে সিয়ামে শাহরুল হারাম, তথা এই মুহররম মাসের সিয়াম। কথা বুঝবেন, রাসূল বলছেন আফজাল, সর্বোত্তম বলা হয়েছে রমজান মাসের পরে, রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে এই সিয়ামে ইয়াউমে আশুরা, অর্থাৎ এই মুহররম মাসের 10 তারিখ, অর্থাৎ দশম দিন আমরা যে রোজা পালন করি। আর কি বলছেন, আফজালুস সলাতে বাদাল ফরিদা। রাসূল কি বলছেন যে আফজালুস সলাতে বাদাল ফরিদা সলাতুল লাইল। রাসূল বলছেন এই ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে সলাতুল লাইল, রাতের নামাজ। যারা দেখবেন রাতে উঠে রাত 3টার সময়, রাত 2টোর সময় উঠে গুনগুন গুনগুন করে মসজিদের কোণা থেকে আল্লাহকে ডাকে, এই আল্লাহকে ডাকাটা হচ্ছে এই ফরজ নামাজ পড়ে তার স্থান রেখেছে। তাহলে মনে রাখবেন, আজকে আমরা নামাজ যতই সুন্নাত পড়ি না কেন, তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সলাতুল লাইল তথা রাতের নামাজ। রাসূল বলছেন যে আফজালু সলাতে বাদাল ফরিদা, এই ফরজ নামাজ জোহরের 4 রিকাত, আসরের 4 রিকাত, মগরিবের 3 রিকাত, এশার 4 রিকাত, ফজরের 2 রিকাত, এই যে আপনার 17 রিকাত বাদ দিয়ে তারপরে যেই নামাজের স্থান রাখা হয়েছে সেটা হচ্ছে রাতের নামাজ। রাতের নামাজ পড়ে অনেক গুরুত্বপূর্ণ আছে, অতএব রাতের নামাজ আপনাকে পড়তে হবে। নাম্বার 2 আপনাকে বলি, আমি বললাম যে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, সেটা বললাম এই মুহররম মাসে রোজা পালন করা। আসুন, আমি যে রোজা পালন করব, সিয়াম পালন করব, এর গুরুত্ব কি, আমি কেন করব, রাসূল কেন এই কথাটা বললেন?
আপনাকে ইতিহাস একবার বলি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা থেকে মদিনা হিজরত করলেন। তিনি যাচ্ছেন, সেখানে যাচ্ছেন ইহুদিরা রোজা করে আছে। ইহুদিদের জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা রোজা করে আছো? ইহুদিরা উত্তর দিচ্ছে কি, নাজ্জাহাল্লাহু মূসা ওয়া কাওমাহু। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন এই ইহুদি খ্রিস্টানরা যে আজকে আপনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, শুনে রাখেন, আমরা এই দিনটা রোজা পালন করেছি এই জন্য যে আমাদের মূসা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে, ফেরাউনের হাত থেকে তিনি মুক্ত দিয়েছিলেন। এবং শুধু মূসা নবীকে নয়, বানি ইসরাইলকেও তিনি আল্লাহ তাআলা মুক্ত দিয়েছিলেন এই ফেরাউনের হাত থেকে। তাই আমরা শুকরিয়া অনুযায়ী, শুকরিয়া পালন করার জন্য আমরা এই দিনটা রোজা করছি। সেই দিনটা কি? ইয়াউমে আশুরা মিন মুহাররম, অর্থাৎ মুহররম মাসের দশম দিনে রোজা করেছিলেন। রাসূল বলছেন, রাসূল উত্তর দিচ্ছেন, নাহানু আহাক্কু বিমূসা ওয়া মিনকুম। আরে ইহুদি নাসারা, তোরা শুনে রাখ রে, তোরা যেই মূসাকে তোরা ভালোবাসিস, যে তোরা বানি ইসরাইলকে ভালোবাসিস, তোমাদের চাইতে আমি আহাক্কু বিমূসা, আমার বেশি অধিকার আছে এই মূসাকে পালন করা, আমার বেশি অধিকার আছে এই দিনটাকে পালন করা, রোজা পালন করা। অতএব শুনো, তোমরা রোজা করেছে করো। সেই সময় রাসূল বলে দিলে উম্মতে মুহাম্মাদকে শুনে রাখ তোরা, যে আজকে তোমরা প্রত্যেকে এই রোজা রাখবে, এবং যদি আমি সামনে বছরে বেঁচে থাকি তাহলে আমি 9 এবং 10 রোজা রাখবো, অর্থাৎ মুহররম মাসের মুহররমের 9 এবং 10টা রোজা রাখবো। আল্লাহ পাক রাসূল এই কথা বললেন। এবার রোজা পালন করবেন কয় তারিখ? 9 এবং 10। সে দিনটা কখন বলছি, আগে বলুন আমরা রোজাটা পালন করব কেন? তারপর রাসূল বলছেন, কি বলছেন? যেই ব্যক্তিরা এই সিয়ামে ইয়াউমে আশুরা ইউকাফিরু সানাতাল্লাযী ক্বাবলাহু, যেই ব্যক্তিরা এই মুহররম মাসের দুটি রোজা পালন করবে, যেই ব্যক্তিরা মান সামা, যেই ব্যক্তিরা এই মুহররম মাসে দুটি সিয়াম পালন করবে, রাসূল বলছেন আহতাসাবু ইলাল্লাহ ইউকাফিরু সানাতাল্লাযী ক্বাবলাহু, এটা আল্লাহর নিকটে এই এক বছর আপনি বিগত এক বছর যে গুনাহগুলো করেছেন, সানাতাল্লাযী ক্বাবলাহু, আপনি বিগত এক বছর যে গুনাহগুলো করেছেন সে সাগীরা গুনাহগুলো আপনার এই দুটো রোজার কারণে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলুন, এবার আসুন, এই দিনটা আমাদের সামনে কি দিন? অর্থাৎ কালকে এবং পরশু দিন, অর্থাৎ শনিবার এবং রবিবার। আজকে রাত্রে যারা রোজা পালন করবেন, আজ রাত্রে এই মুহররম মাসের আপনার রোজা ধরে নেবেন, অর্থাৎ আজকে রাত্রে ধরবেন, কালকে এবং পরশু দিন। আমাদের মেন হচ্ছে রবিবারের দিন, অর্থাৎ 10শে মুহররম। যদি কোনো মানুষ চান তো আপনারা এই আজকে এবং কালকে করে নেবেন, বা কালকে আর পরশু দিন করে আজকে ধরে নেবেন। যদি কেউ না পারেন তাহলে রবিবার মাস্ট বি আপনাকে করতে হবে এবং 9, 10 বা 10 11 আপনার পালন করবেন। কিন্তু যেহেতু আমি বলে দিলাম, আপনাদের সামনে উপস্থাপন করে দিলাম, মনে রাখবেন যদি আপনি এই আপনার গুনাহগুলোকে আমরা কিয়ামতের দিন একটা নেকির জন্য তাড়াই তাড়াই করব, একটা নেকির জন্য আমরা পাবো না, ভাইয়ের কাছে যাবো, বাবার কাছে যাবো, কেউ আমাদের একটা নেকি দিবে না। কিন্তু আজকে এই ছোট্ট ছোট্ট নেকি যদি করে থাকি, আমরা আজকে ছোট্ট ছোট্ট নেকি যদি করে থাকি, কিয়ামতের দিন আমাদের অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দেবে। অতএব আমার অনুরোধ থাকবে আপনাদেরকে যে আপনারা প্রত্যেকেই এই আজকে রাত্রে সিয়াম ধরবেন, কালকে এবং পরশু প্রত্যেকে রোজা পালন করবেন। করবেন তো ইনশাআল্লাহ? সবাই করবে না, মনে হয় সবার গুনাহ নেই তো, সোলমারি গ্রামের লোক না, সবার গুনাহ নেই। দেন এবার কথা হলো, চেষ্টা করবেন প্রত্যেকে সিয়াম পালন করা। আসুন এবার আমরা রোজা পালন করলাম, এবার আমাদের এই যে মুহররম মাসে বর্জনীয় কি, আজকে আমি বললাম যে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের যে বিধান দিয়েছেন, অর্থাৎ আজকে যেই সমস্ত মুসলমানেরা, কিছু কিছু মুসলমানরা আজকে তাজিয়া বানিয়ে আজকে তারা যে দেখবেন মুহররম খেলবে, বলেন তো আজকে এই রোজার সাথে, এই মুহররমের সাথে ওই তাজিয়া বানা, ইয়া হুসাইন ইয়া হুসেন বলা কোনো তার সম্পর্কিত বিষয় নয়। কোনো হাদিস থেকে, কোনো কোরআন থেকে এরকম কোনো প্রমাণ নেই যে আজকে এই মুহররম মাসের 10 তারিখেই যে আজকে মুহররম খেলতে হবে এবং আজ তাজিয়া বানিয়ে সবাই ইয়া হোসেন ইয়া হোসেন বলবে, এটা আল্লাহ তাআলা বৈধ করেননি, রাসূল এরকম বৈধ করেননি। আসুন, কেন বৈধ করেননি? আপনাকে প্রথমে একটা কথা বলেছি যে আর বাআতু হুরুম, আল্লাহ তাআলা এই মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। অর্থাৎ আপনি এই মাসে কোনো বিদ্রোহ, কোনো মারামারি, হানাহানি, হিংসা বিবাদ আপনি করতে পারবেন না। তাই বলুন তো, আজকে এমন কি হাদিসে বলা হয়েছে এই চারটি মাসে, এই যে আপনার জুকাদা, জিলহিজ্জা এবং মুহররম, রাজাব, এই চারটি মাসে আপনি কোনোদিন ভুল করেও এই চারটি মাসে আপনি তালোয়ার উত্তোলন করতে পারবেন না, তালোয়ার আপনি উঠাতে পারবেন না। আপনি কি আশা নিয়ে, আপনি কি মনে করে আপনি আজকে তালোয়ার উঠাচ্ছেন? আপনি হোসেন হোসেন বলছেন, আপনি কোন দলিলে বলছেন? মনে রাখবেন, আপনি যারা এরকম করে, অতএব তারা ইসলাম বিরোধী পরিপন্থী কাজ করে, তারা কোনোদিন আজকে তারা বেদাত করে চলেছে। আর যেরকম আজকে যে কোনো কাজ করবে রাসূলের পক্ষে ঠেলে দেবে, আল্লাহ তাআলা সেই লোক আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা রাসূল বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোনো কাজ করবে, যেই ব্যক্তি এমন কোনো কাজ করবে যে কাজটা আমি মুহাম্মাদের কাছে পৌঁছে দেবে, বলে দেবে এই মুহাম্মদ করেছে, তাহলে ওই ব্যক্তি আমার অন্তর্ভুক্ত নয়, তার কাজটা রাদ্দুন, সেটা বরবাদ হয়ে যাবে। আজকে যে ভাইগুলো এরকম করে, আজকে আমাদের অনেকগুলো মুসলমান আহলে হাদিসের ছেলেগুলো যাই কি চল মহরম দেখে আসি না। দেখেন আপনি এইগুলো কাজ, সামনে যেমন মেলা বসবে, সবাই আমার সোলমারি লোক, আরো পঞ্চায়েতের লোক যায় অনেক, কেন যাবেন আপনি? মুশরিকরা করছে, কেন যাবেন আপনি? যে আজকে আমাদের মুসলমান কিছু ভাইয়ের আজকে এইগুলো করছে, কেন যাবেন আপনি? যেগুলো ইসলাম পরিপন্থী কাজ, আপনি এই ইসলাম পরিপন্থী কাজ যদি আপনি যান, যে অন্যায়গুলো করছে আপনি দেখে দেখে যদি সেটাকে নিষেধ না করেন, তা আপনি দেখে তারপরে আপনি যদি তাকে সাপোর্ট করেন, তো বলুন আপনি গুনাহগার কি হবেন না? অবশ্যই হবেন। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই যে সোলমারি যে এই মসজিদে যে মুসল্লি বসে আছে, আল্লাহ তুমি এইরকম কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করে বলুন, আল্লাহুম্মা আমিন। তাই মনে রাখবেন, আজকে তারা কি বলে? হাসান হুসেনের কথা বলে। এবার রাসূল বলছেন, রাসূলের কথা বলেছেন কি, মান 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 তাহাবুকুমা ফাকাদ তাহাব্বানি, যেই ব্যক্তিরা আমার হাসান হুসেনকে ভালোবাসবে তাকা হাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। এবং যেই ব্যক্তিরা তাকা আবাসুহুমা, যে ব্যক্তিরা সেই হাসান এবং হুসেনকে যারা অস্বীকার করবে, হাসান হুসেনকে যারা আজকে অবমাননা করবে, তারা আমাকে অবমাননা করবে। আজকে হাসান হুসেন গেল কোথায়? আমরা ইয়া হোসেন ইয়া হোসেন বলি, কিন্তু সব চাইতে হাসান এবং হুসেনের চাইতে গুরুত্বপূর্ণ কে ছিলেন? আবু বকর ছিলেন। হাসান হুসেন চাইতে ছিলেন গুরুত্বপূর্ণ ছিলেন আবু বকর ছিলেন, উমার ছিলেন, উসমান ছিলেন। তারা তো শহীদ হয়েছে, উমার তো শহীদ হয়েছে, উসমান তো শহীদ হয়েছে। কেন ওই ভাইয়েরা কি তারা উসমানকে দেখতে পায় না? তার শহীদকে তারা স্মরণ করতে পারে না? ওই ভাইয়েরাকে আজকে আবু বকর উমারকে তারা স্মরণ করতে পারে না? আজকে কেন তারা হাসান হুসেনকে স্মরণ করবে? অতএব মনে রাখবেন, এটা ইতিহাসের সাথে খাস, এটা রাসূলের পরে হয়েছে। অতএব যদি আজকে এই হাসান হুসেন হ্যাঁ হুসেন বলে বলে যদি সুন্নাত থাকতো, তাহলে অবশ্যই আবু বকর, অবশ্যই উমার, উসমান করে যেতেন। কিন্তু বলেন, যেই সাহাবারা, যে রসুলের মোস্ট ইম্পর্টেন্ট সাহাবারা আবু বকর, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু, সেই ব্যক্তিরা কে কাজ করেনি? তাহলে আজকে যে মুসলমান ভাইরা এইগুলো কাজ এক প্রকার করে যাচ্ছে, বলুন তারা ইসলামপন্থী না ইসলাম পরিপন্থী কাজ করে? রাসূল বলছেন যারা এরকম পরিপন্থী কাজ করবে, আমি আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করবে, আর যারা এরকম কাজ করবে আমি আল্লাহ তাকে জান্নাত দেব না, তাদেরকে হিসাব একদিন হবেই হবে। ওই জন্য কথা বলি আপনাদের, যে আজকে আপনার জোর আছে, শক্তি আছে, খুব আছে, দাপট দেখিয়ে যান, একদিন এমন হয়ে মরবেন ডুকরে ডুকরে মরে যাবেন, আপনি রেহাই পাবেন না। দেখলেন না আজকে আমাদের মাঝ থেকে একজন কালকে লোক মারা গেল, দুজন লোক মারা গেল, আপনি দেখতে পেলেন না? যেই লোকগুলো হামবাড়াই, যে লোকগুলো আগে শক্তিশালী ছিল, ফেরাউন ছিল, নমরুদ ছিল, তারা দুনিয়া চলে গেছে, আপনি কি যাবেন না? মনে রাখবেন একটা কথা, আপনি বেশি দিন হামবাড়াই করে যায়েন না। আপনাদের একটা কথা বলি, আল্লাহ তাআলা আপনাকে মুসিবত নিয়ে আসে আপনার কাছে, আল্লাহ তাআলা আপনার কাছে যেইগুলো দেখাবে আপনাকে, আপনি দেখে সেগুলো শিখেন, আপনি বেশি বাড়াবাড়ি করতে যান না। বেশি বাড়াবাড়ি করতে গেলে আপনাকে সেরকম ডুকরে ডুকরে মরতে হবে। দেখেননি ফেরাউনকে তাকে ডুবিয়ে মেরেছে, সেই সময়তে আল্লাহকে বলে বলে আল্লাহ, আল্লাহ তো আমি এমনি তোকে বলেছিলাম যে আমি খোদা, কিন্তু আল্লাহ তুমি তো খোদা, এই কথা আল্লাহ বলতে দিবে না বলে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে তাকে কাদা মুখে দিয়ে দিয়েছিল। মনে রাখবেন, আপনি বেশি হামবাড়ি করতে যায়েন না, এই শক্তি দেখাইতে যান না। আপনার কি শক্তি, আপনার কি পাওয়ার, আপনার কি ডিগনিটি, আপনার সাথে বড় বড় ডিগনিটি ওয়ালা চলে গেছে, আপনার যে বড় বড় সম্মানিত লোক চলে গেছে, আপনি কি মনে রাখবেন, আপনি ইসলামের মুসলমান আছেন, আপনি মুসলমান নিয়ে থাকেন। আর মুসলমান কোনোদিন গৌরব দেখাতে পারে না, মুসলমান কোনোদিন বড়াই দেখাতে পারে না, মুসলমান কোনোদিন অহংকার করতে পারে না। আপনার ভিতরে যে অহংকার না থাকে, আজকে যে ভাইয়ের আজকে এই কাজগুলো তাজিয়া করে আর কিছু ভাই হোসেন হোসেন বলে, তারা এই জিনিসটা দেখাতে চাই যে আমরা রাসূলকে কতটা মানি, আমরা হোসেনকে কতটা মানি, আমরা কারবালাকে কতটাই পছন্দ করি। ওই জন্য একটা গাজা বলছিলাম যে মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, मुझे बुलाया गया है। দেখবেন তারা গাজালটা অনেক বলে যে আজকে ইয়া হোসেন হোসেন বলে, অতএব এগুলো ইসলাম পরিপন্থী পুরো কাজ, অতএব আপনারা এইগুলো কাজ থেকে বর্জন থাকবেন। আর কি বলেছিলাম, এর করণীয় কি? এক তো আপনি রোজা পালন করবেন, দ্বিতীয়ত আপনি এই রমজান এই তথা এই মহরম মাসে আপনি বেশি বেশি আমলগুলো করবেন। দেখেন আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চেয়ে বলছেন, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ উমারের মেয়ে, রাসূল সাল্লামের স্ত্রী বলছেন যে রাসূল সাল্লাম চারটা কাজ করতেন। নাম্বার 1, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি জীবনে দেখেছি, আমার স্বামীকে দেখেছি, আল্লাহ পাক রাসূল চারটা কাজ কোনোদিন ছাড়েননি। নাম্বার 1, তিনি বলছেন সিয়ামে ইয়াউমে আশুরা, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইয়াউমে আশুরা তথা এই মুহররম মাসে দুটো তিনি পালন করতেন। নাম্বার 2, তিনি বলেছিলেন যে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি মাসে তিনটা করে রোজা পালন করতেন। এবং তিনি আরও বলছেন, হযরত হাফসা 3 নম্বরে তিনি বলছেন যে জিলহাজা মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত তিনি একরকম ধারাবাহিক রোজা করে গেছেন। নাম্বার 4, তিনি বলেছেন যে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজের মধ্যে এটা একটা কাজ ছিল যে কোনোদিন তিনি ভুল করেও এই ফজরের দুই রাকাত সুন্নাতকে ছেড়ে দেননি। দেখেন তো আমাদের মধ্যে অনেক লোক আছে ফজর নামাজ কোনো রকম দুই রাকাত খাটাখাট ঠুকে দেয়, কোনো খবর নাই, আছে এরকম। মনে রাখবেন, আমরা সুন্নাত ভাবি, কিন্তু যেই সুন্নাত এতটা গুরুত্বপূর্ণ, হাদিসে বলা হয়েছে যে ফজরের দুই রাকাত সুন্নাত হচ্ছে এই জোহরের ফরজ নামাজের সমানটুকু। তা মনে রাখবেন তার কতটা গুরুত্বপূর্ণ। হয়তো হাফসা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার স্বামীকে দেখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, চারটা কাজ তিনি কোনোদিন ছাড়েননি। নাম্বার 1 বললাম যে এই মহরম মাসে দুটি রোজা। নাম্বার 2 বললাম যে কি প্রতি মাসে মাসে তিনটা রোজা করা। এবং 3 নম্বরে বলছেন যে জিলহেজা মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালন করা। চতুর্থ নম্বরে বলছেন যে তিনি কোনোদিন ফজরের দুই রাকাত সুন্নাত ছাড়েননি। তাহলে এইগুলো হচ্ছে রাসূল সাল্লামের আদর্শ। তো আমরা আদর্শিত হব, কিন্তু আমরা মুসলমান যদি এগুলো পালন না করি তাহলে আমাদেরকে আজকে মুসলমান থেকে আমরা বেরিয়ে যেতে চলেছি। দেখেন, ওই জন্য আমার একটা ভয় হয়। রাসূল বলছে আমার একটা এমন একটা যুগ আসবে, তোমরা দেখবে মানুষ খালি নামাজ নামাজ পড়ে যাবে মসজিদে, খালি মসজিদ আল খালা তৈরি দেখেন না, আমাদের শোলমারি মসজিদ দেখেন না কি তৈরি করেছে আমরা 1 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। দুর্ভাগ্য এটাই লাগে যে আমরা এই শোলমারির লোক 1 কোটি 20 লক্ষ টাকা দিয়ে মসজিদ তৈরি করেছি। দুঃখ হয়েছে এটাই যে আজকে শোলমারিতে দু কাতার নামাজের লোক হচ্ছে না।
এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত, যে আমাদের চিহ্ন। যে রাসূল বলছে এমন একটা সময় চলে আসবে প্রত্যেক মানুষ করবে কি, মসজিদ নিয়ে মানে কি গৌরব করবে, আমার মসজিদ এতটা বড়, আমার গ্রাম এতটা বড়, আমার মসজিদ এই, আমার মসজিদ ওই, টাইলস বসা এই বসা আছে। বলেন তো আমরা সলমনটা বলি না যে আজকে চাঁচলের অঞ্চলে, চাঁচলের গ্রাম, চাঁচলের থানার মধ্যে আমার শরীর মতো কোনো মসজিদ নাই। ভাই আমার, এটা হচ্ছে কিয়ামতের আলামত। মনে রাখবেন, এই কিয়ামতের আলামত আপনি দেখাতে যাবেন না। আপনি করবেন কি, মসজিদ নামাজ পড়েন, আপনি টাকা খরচ করে নামাজ এই মসজিদ তৈরি করেছেন, এই টাকাটা আপনি খরচ করেছেন, খরচটা আপনি উঠান না মসজিদে এসে, এত টাইলস বসাচ্ছেন, আর কিছু বসাচ্ছেন। সো যেটা বলছিলাম যে এই মুহররম মাস আমাদের করণীয়, আমাদের বড় জন্য বললাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন এই মুহররম মাসে রোজা করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ 12 শাহরান ফি কিতাবিল্লাহ। বলছিলাম মুহররমের গুরুত্ব, মুহররমের কাজের বর্জনীয়। তাহলে আমরা বুঝে নিলাম যে এই মাসটি হচ্ছে আমাদের জন্য একটা সম্মানীয় মাস, রেসপেক্টেড মাস, অর্থাৎ আমরা প্রত্যেকে যেন এই মাসকে আমরা সম্মানিত করে গড়ে তুলতে পারি। তাই আমাদের কাছে এই কাজটা হবে, আমরা প্রত্যেকে যেন এই সিয়াম পালন করতে পারি। আর যেটা বললাম যে আমরা প্রত্যেকেই এই মুহররম মাসে যেন আমরা এই ভালো ভালো আমলগুলো করতে পারি। দেখেন আজকে এই ভালো ভালো আমল আপনি করবেন, এই মাস আছে হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি কিছু করা বৈধ নয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন যে মক্কাকে হারাম করেছে ইব্রাহিম সালাতু ওয়াস সালাম, কথা বুঝবেন, মক্কাকে হারাম করেছে ইব্রাহিম সালাতু ওয়াস সালাম, মদিনাকে হারাম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুইজন নবী দুজাকে হারাম করেছেন। হারাম মানে কি? নিষিদ্ধ। নিষিদ্ধ মানে কি? অর্থাৎ সম্মানিত মাস। কেমন মাস? আপনি এই আরবে অনেক হিন্দুরা যায়, কিন্তু দুইটি জায়গা, মসজিদ নববীর যে এরিয়া আছে এবং যে হাই সাহেবরা হজ করে এই মক্কা নগর এরিয়াটা আছে, এই দুটি জায়গা ছাড়া এই দুটি জায়গাতে কোনো মুশরিক মুনাফিক যেতে পাবে না। পাবে কারা? যারা একবারে প্রকৃত মুসলমান তারা যেতে পাবে। অতএব এই যে সম্মানিত জায়গাতে রেখেছেন, এবং আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেমন আমি এবং ইব্রাহিম দুটি জায়গাকে সম্মানিত করেছি, শ্রীমদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 12টি মাসের মধ্যে চারটা মাসকে সম্মানিত করেছেন। অতএব এই যে রেসপেক্টেড মান তিনি করেছেন, অতএব আমরা এই মাসগুলোকে যেন হিংসা, বিদ্বেষ, মারামারি, হানিকে বর্জনীয় করে আমরা যেন সকলেই মুসলমান এক প্ল্যাটফর্মে এসে আমরা যেন আমল করতে পারি। তাই সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই যতগুলো মুসলমান আমরা এই মসজিদে বসে আছি, আল্লাহ জানি না আমরা কি অন্যায় করেছি, কি গুনাহ করেছি আল্লাহ বলে আজকে আমরা অনেক লোক এই মসজিদে আসতে পারি না। একটা কথা আপনাদের বলি কি, যারা আজকে নমাজ আদায় করেন না, যারা আজকে নামাজ আদায় করে না, মসজিদে আসতে আপনার তৌফিক হয় না, আপনি এই কথাটাই মনে রাখবেন, আপনি কি এমন অন্যায় কাজ করেছেন, আপনি কি এমন অপরাধ আল্লাহর করেছেন যে আল্লাহ আপনাকে তার ঘরে নিয়ে আসতে পারলেন না। আপনি কি অপরাধ করেছেন বলে আল্লাহ আপনাকে মসজিদে আসার তৌফিক দেয়নি। তা আল্লাহকে বলছি, আল্লাহ, হতে পারে আমরা কোনো গুনাহ করেছি, আমরা তো তোমার বান্দা, তুমি হচ্ছে আমাদের খোদা আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে সকলে তুমি ক্ষমা করে আমাদের মসজিদে আসতে তুমি তৌফিক করে দাও, বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলে তুমি গুনাহকে ক্ষমা করো। আল্লাহ আমাদের মধ্যে যারা আজকে পৃথিবীতে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ জানি না কি অবস্থায় আছে, তুমি তাদেরকে জান্নাতবাসী করে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে অনেক লোক ঋণগ্রস্ত আছে, আল্লাহ তুমি সকল ঋণকে তুমি মানে করজকে তুমি আজকে মুক্ত করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মুসলমান আজকে মার খাচ্ছে, আজ পর্যন্ত মুসলমানের প্যালেস্টাইন ফিলিস্তিনে আজ পর্যন্ত মুসলমান মার খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আল্লাহ তুমি কি দেখতে পাও না যে লোকগুলো আজকে মসজিদে গিয়ে টুকরে টুকরে কাঁদে, আল্লাহ তোমাকে ডাকে, আল্লাহ তুমি তাদেরকে একটু দয়া মায়া করবেন। আল্লাহ তুমি আমাদের এই দুয়ার মধ্য দিয়ে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وآخر دعوانا أن الحمد لله.